কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলায় আমরা যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় তিন দিনব্যাপী কৃষি প্রযুক্তি মেলা শুরু করেছি। আজকে তার উদ্বোধনী অনুষ্ঠান হলো। এর মাধ্যমে আমরা শুরু করলাম মেলা। এখানে আমরা মোট ষোলোটা স্টল দেখানোর চেষ্টা করেছি। এখানে বিভিন্ন প্রযুক্তি, আধুনিক প্রযুক্তিগুলো আমরা রেখেছি, যাতে এখান থেকে সাধারণ জনগণ দেখে, কৃষক দেখে তারা এই প্রযুক্তিগুলো নিয়ে তাদের মাঠে তারা কিভাবে কাজে লাগাবে সেটা সম্বন্ধে সম্পর্কে ধারণা পায়। এখানে আমাদের মূলত প্রযুক্তিগুলোর মধ্যে আছে ব্যয় সাশ্রয়ী পানি ব্যবস্থাপনা আছে, তারপরে মাটির স্বাস্থ্য সুরক্ষায় জৈব সার ব্যবস্থাপনা আছে, বসতবাড়ির আঙিনায় বছরব্যাপী সবজি, ফল, ঔষধি এবং মশলা ফসল প্রদর্শনী আছে, ফসল সংগ্রহ ব্যবস্থাপনা এবং কৃষি শস্য প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র রেখেছি আমরা। এরকম আমরা মূলত অনেকগুলো স্টল রেখেছি। আমার কৃষি উদ্যোক্তা আছে বেশ কিছু, তারা তাদের পলিনেট হাউস, মধু, মাশরুম এই প্রযুক্তিগুলো নিয়ে এসেছে, তারা কিভাবে কি করছে। আমরা আশা করছি এই তিন দিনে কৃষকদেরকে আমরা সেইভাবে মোটামুটি চেষ্টা করব তাদের এই প্রযুক্তিগুলো সম্পর্কে তুলে ধরার জন্য এবং তারা তাদের মাঠে যেন কাজ করে সে সেই আলোকে আমরা কাজ করে যাচ্ছি। আমরা চাই দৌলতপুর উপজেলার কৃষককে ডিজিটাল এবং স্মার্ট কৃষিতে উদ্বুদ্ধ করার জন্য।